আচ্ছা, যারা মধুর খোঁজে সুন্দরবনের অনেক গভীরে যায়, তাদের তো বাঘের ভয় থাকে। বাঘ থেকে রক্ষা পেতে তারা কি করে? আর তো অনেক কিছুর বিপদ থাকতে পারে, যেমন সাপ, বিষাক্ত কীটপতঙ্গ ইত্যাদি। সবশেষে সুন্দরবনের মানুষদের জিন ভূতের ভয় আছে কিনা জানাও।
খুব ভালো প্রশ্ন, আমি বিস্তারিতভাবে বলছি। বাঘ থেকে বাঁচতে তারা কি করে? দলবদ্ধভাবে যায়। সাধারণত একা বনে যায় না, পাঁচ দশ জনের দল বানিয়ে যায়, যাতে বিপদে একে অপরকে সাহায্য করা যায়। মুখোশ পরে। অনেক মৌয়াল মাথার পিছনে মানুষের মুখের মতো দেখতে মুখোশ পরে, কারণ বিশ্বাস করা হয় বাঘ পেছন থেকে আক্রমণ করে। পেছনে মুখ দেখে বাঘ বিভ্রান্ত হয়। বাঘ তাড়ানোর তাবিজ। অনেকেই ধর্মীয় তাবিজ, কোরআনের আয়াত বা অন্যান্য ঝাড়ফুঁকের বস্তু সাথে রাখে আত্মবিশ্বাসের জন্য। আগ্নেয়াস্ত্র বা দেশীয় অস্ত্র। মাঝে মাঝে সরকারের অনুমতি নিয়ে আগ্নেয়াস্ত্র বা বর্ষা মারার মতো দেশীয় অস্ত্র তারা নিয়ে যায় আত্মরক্ষার জন্য। বনের নিয়ম মেনে চলে। মৌয়ালরা বিশ্বাস করে বনকে সম্মান করলে বনও তাদের রক্ষা করে, তাই বনে যাওয়ার আগে দোয়া পড়ে ও নিয়ম মানে। সাপ ও বিষাক্ত কীটপতঙ্গের ভয়। বিশেষ পোশাক পরে। অনেক সময় তারা মোটা জামা কাপড় ও বুট পরে যাতে সাপে কামড় দিতে না পারে। জঙ্গল পরিষ্কার করে হাঁটে। হাঁটার সময় লাঠি দিয়ে গাছপালা সরিয়ে দেখে নেয় যাতে কেউ হঠাৎ সাপের উপর না পড়ে। পোকামাকড় থেকে বাঁচতে শরীরে তেল, নিমপাতা বা দেশি পোকা তাড়ানোর উপাদান মাখে। প্রাকৃতিক প্রতিকার জানে। গ্রামের লোকেরা অনেক সময় সাপের কামড় বা পোকা দংশনের ঘরোয়া প্রতিকার জানে, যেমন নির্দিষ্ট গাছের রস বা শেকড় ব্যবহার করে। সুন্দরবনের মানুষদের মধ্যে জিন ভূতের ভয় আছে কি? হ্যাঁ, বেশিরভাগ মানুষই কিছু না কিছু অদৃশ্য শক্তির প্রতি বিশ্বাস রাখে। যেমন বনের ভৌত আত্মা বিশ্বাস। অনেকে মনে করে সুন্দরবনে কিছু নির্জন জায়গা আছে যেগুলোতে বনবিবি, দাক্ষিণ রায় বা অদৃশ্য শক্তি বিরাজ করে। ভূতের গাছ বা স্থান। কিছু নির্দিষ্ট গাছ বা এলাকা নিয়ে ভৌতিক কাহিনী প্রচলিত। অদ্ভুত শব্দ। গভীর বনে হরিণ, পাখি বা অজানা জীবের ডাকে অনেকেই ভয় পেয়ে মনে করে ভূতের আওয়াজ। রাতের ভয়। অনেকেই বলে সন্ধ্যার পর বনের গভীরে অদ্ভুত ছায়া দেখা যায় বা গা ছমছমে অনুভব হয়। তবে সবকিছু সত্ত্বেও তারা সাহসী ও অভিজ্ঞ। এই ভয়গুলো থাকলেও জীবিকার তাগিদে তারা প্রতিদিন এই ঝুঁকিপূর্ণ কাজে নামতে বাধ্য হয়।